আপনারা কথাবার্তা শেয়ার করছেন এবং সেটার মধ্য দিয়ে আমাদের মৌলভীবাজার জেলার একটা বন্ধন সৃষ্টি হয়েছে।
অনুষ্ঠিত হয়ে গেল যুক্তরাষ্ট্র মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটি অব ইউএসএ ইনকের বার্ষিক বনভোজন ও মিলন মেলা 2024। 30 জুন নিউ ইয়র্কের অ্যাস্টোরিয়া পার্কে জাঁকজমক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রবাস জীবনের শত ব্যস্ততার মধ্যে পরিবার পরিজন নিয়ে নিরিবিলি পরিবেশে আয়োজিত এই বনভোজনে অংশ নিয়ে আনন্দে আত্মহারা হয়ে ওঠেন মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটির সদস্যরা সহ আমন্ত্রিত অতিথিরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলা এই মিলন মেলায় অংশ নেয় সবাইকে ধন্যবাদ জানান সোসাইটির সভাপতি সোহান আহমদ টুটুল এবং সাধারণ সম্পাদক সৈয়দ রুহুল আলী। এ সময় বনভোজন অনুষ্ঠানে নানা খেলা, র্যাফেল ড্র সহ বিভিন্ন আনন্দ উল্লাসে মেতে ওঠেন সবাই। দুপুরের খাবারের শেষে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী। এ সময় বিজয়ীদের মধ্যে বিভিন্ন পুরস্কার সামগ্রী তুলে দেওয়া হয়। বনভোজনে প্রথম পুরস্কার ছিল New York Dhaka return ticket, দ্বিতীয় পুরস্কার New York London return ticket, তৃতীয় পুরস্কার New York Canada return ticket, চতুর্থ পুরস্কার ছিল স্বর্ণের আংটি, পঞ্চম পুরস্কার 55 ইঞ্চি টিভি, ষষ্ঠ পুরস্কার 52 ইঞ্চি টিভি, সপ্তম পুরস্কার স্যামসাং ফোন এবং অষ্টম পুরস্কার ছিল ল্যাপটপ।
আমাদের আজকের অনুষ্ঠানে
বনভোজনের প্রধান অতিথি ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক ভিপি মিজানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন জালালাবাদ অ্যাসোসিয়েশনের সভাপতি বদরুল হোসেন খান সহ যুক্তরাষ্ট্রের প্রবাসী বাঙালিদের বিভিন্ন সংগঠনের নেতারা।
নম্বরটি আমি আবার বলছি, 057।
Talukdar Biplob, Thikana news desk report.